এই রে রে, এই কবির কাকা, দেখি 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 দেখি, সামনে তো সরেন।
গেল হবে না, ধরে আনা লাগবে। ওই বাদো আগে দেও, আগে আগে
নায়ক সহকারে, হ্যাঁ নায়ক হাত উঁচা করো।
দাঁড়ান
আছে আবার দুই ভাইরা,
দাঁড়ান আগে না, তাজা তা। হ্যাঁ নিয়ে আইসেন, আস্তে আস্তে সামনে আইসেন না, নিয়ে আইসেন, নিয়ে আইসেন।
আস্তে আস্তে নিয়ে আসেন, এ মাছ দেখা যায়, দেখান লাগবো না।
টিকিট কাটো, টিকিট কাটো, টিকিট মাছের টিকিট কাটো।
বাবা বসা দে কবির ডালা ভাঙ্গা আল্লাহ।
কে আইসা আছে
ও এই
নিছি তো, পুরাটাই নিছি। আইসে তোর আব্বাস দিছে। ক্যামেরাই ফাইটা যায়।
ক্যামেরায় আটে না।
ক্যামেরা ছোট দেওয়া যায়, একবারে ছোট দেওয়া যায় ক্যামেরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা মনে আছে।
ওই জায়গা আমার ছবি দিয়ে দিয়ে।
সব করবেন না আপনি? নোটির বাচ্চা চার চার বানাইলাম একবারে। টাকা নিবেন না, আপনি কত কইছেন?
হ্যাঁ
আপনি মুরব্বি না, কইলি নিমু আপনি একদম বাগে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কোন কথা কয়, কথা কয় কাকা।
আপনি গুলো অর্ধেক নেওয়া লাগবে।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম।
মাছ তালা শেষ।
কাগজ নিয়ে এসো।
নাকি?
কাকা তখন তো ওইটা লাভ দিয়ে নিছে আমার কোন বাচ্চা। যাও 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 গেদা নিয়ে যাও, নিয়ে যাও, যাও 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 নিয়ে যাও।
আমরা একটু উঠি।
যান। খাওয়াছে বাবা। হ্যাঁ যাও যাও নিয়ে যাও। হ্যাঁ
যমুনা নদীর ব্রিজের তলে ধরা পড়ছে, আমি সংগ্রহ করছি 1400 টাকা কেজি কিনে আনছি। কথা বলছেন, 1400 টাকা কেজি কিনে আনছি আমি এইমাত্র যমুনা ব্রিজের নিচে থেকে।
ওজন কতটুকু?
ওজন আছে 70 কেজি 400 গ্রাম।
তাতে এ ধরনের মাছ কি এর আগে দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি, আরো এর চেয়ে বড় তাও আমি কিনছি।
আচ্ছা ঠিক আছে, thank you. কি
যে 10 বছর পরে বয়স হয়েছে।
আর এ ধরনের মাছ আপনি কতগুলো পাইছিলেন এর আগে?
এর আগে পাইছিলাম গোটা চারি পাঁচেক পাইছিলাম আর কি, 100 কেজি 120 কেজি এরকম ভাবে পাইছিলাম আর কি।
অলরেডি যে দিছে।
বাবার নাম Shapon Mirza.
আমার আব্বা
এই বোদার বেটা,
আমি ইতিপূর্বে আমি সিরাজগঞ্জের আরো একটা মাছ 129 কেজি বাঘের মাছ আমি অনেক আগে কিনছিলাম 1400 টাকা কেজি ভাগ করছিল। এখন আবার দ্বিতীয়বার এনায়েতপুর বাজারে আমার এই সর্ববৃহৎ মাছ এই প্রথম দেখা। এটা কবির জেলে যমুনা সেতু থেকে আনছে। এখন অনেক ক্রেতা আছে, তারা দাম নির্ধারণ করবে। আমি ওকে বলছি যে আমাকেও এখানে এক ভাগ আমি মাছ নেব খাওয়ার জন্য।
কত করে দাম করলেন আপনারা?
এখন তো আমি দাম করি না, এখানে যারা আছে তারা নির্ধারণ করব। এখন এই জেলে বরবান ও তো দাম নির্ধারণ করবো, তারপরে ওখান থেকে
কত করে কিনে আনছে বললো?
200 টাকা করে কিনে আনছি।
1400 টাকা কেজি কিনে আনছে, এর যেটা বক্তব্য। এখন এর তো ব্যবসা করতেছে, এর তো কিছু লাভ করতেই হবে।
Thank you.
ভাই, কিন্তু বিশাল বড় বাগার মাছ, যে মাছটার ওজন হইব হইলো মিনিমাম 80 কেজি ভাই।
হ্যাঁ হ্যাঁ 70-75। হ্যাঁ হ্যাঁ
এই মাছটা 80 কেজি ওজন। তো মাছটা কেনার জন্য চেষ্টা করলাম, কিন্তু অনেক দাম চাইতেছে ভাই। তে আসলে কি কম এমন 2000 টাকা কেজি চায়, 1400 টাকা কেজি কইছি, তা দেয় না, এক না দিল ভাই।
কত করে চাই?
সুন্দর বাঘের মাছ।
হ্যাঁ হ্যাঁ
আমার বয়সে এই প্রথমে অত বড় মাছ দেখলাম, প্রায় 75 কেজি ওজন।
তাতে এটা স্বাদ কেমন হবে? আপনি তো মাছ বিশারদ।
স্বাদ এগুলো রান্নার মধ্যে স্বাদ ভালো হবে, স্বাদ অনেক সুন্দর স্বাদ হইব এবং এই মাছ খুব মানে ভালো মাছ আর কি।
হ্যাঁ হ্যাঁ করতেছেন কে?
ভিড় করছি। আমাদের এখানে একটা বাঘের মাছ নিয়ে আসছে।
হ্যাঁ
বাঘের মাছটা 70-75 কেজি এইরকম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এ মাছ তো খুব স্বাদের মাছ, এটা বড় বাঘের বলতেই খুব স্বাদের মাছ, মাছটা খুব ভালো হবে।